সংক্ষিপ্ত সফরে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিতে নিজ এলাকায় অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি আতিকুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সোমবার তেরোই জানুয়ারি সংক্ষিপ্ত সফরে নিজ এলাকায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান সহকারী অ্যাটর্নি জেনারেল, বিএনপি নেতা ও সমাজকর্মী অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। সফরের সময়সূচি অনুযায়ী প্রথমে বরিশাল বিভাগীয় কমিশনারের সাথে নিজ এলাকা মেহেন্দিগঞ্জ হিজলার আইন শৃঙ্খলার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। বিভাগীয় কমিশনারের সাথে মিটিং শেষ করে স্পিড বোট যোগে জেলা নেতৃবৃন্দের সাথে নিয়ে মেহেন্দিগঞ্জে আগমন করেন। এসব এলাকায় স্থানীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। স্পিড বোট থেকে নেমে এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেন। কুশল বিনিময় শেষ করে তিনি তার প্রতিষ্ঠিত হাফিজিয়া মাদ্রাসা বরিশাল বিভাগে প্রথম স্থান অধিকার করার ছাত্রদের মধ্যে উপহার তুলে দেন। এ সময় তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আমরা মুসলমানদের সন্তান, আমাদের শিক্ষা কোন দিকে যাচ্ছে, আমাদের ছোটবেলার শিক্ষা এখনো আমাদের মনকে নাড়া দিচ্ছে। এখনকার বাবা মায়েদের বলবো, আপনাদের সন্তানের প্রতি আপনার হক আছে, এতটুকু হক আদায় করতে পারছেন? এই প্রতিষ্ঠান আমার একার না, এটা আপনাদের সকলের। বক্তব্য শেষে করে তিনি ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার তুলে দেন এবং সকলের জন্য তবরক বিতরণ করা হয়। এরপর স্থানীয় এক মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে ওলামায়ে কেরামদের গুরুত্বপূর্ণ বয়ান শোনেন। তিনি তার প্রধান অতিথি হিসেবে বক্তব্যে বলেন, আমরা আমাদের বিবেককে জাগ্রত করে সামনে আল কোরআনের সময় আসতেছে, মানবিক সময় আসতেছে, আপনারা সবাই আল্লাহ ও রাসূলের পথে চলবেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই মহান আল্লাহকে, আমার বাবা মা বেঁচে আছেন আপনাদের দোয়ায়। আমার বাবা মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার খেদমত নিয়ে আছে। আপনার আমার ঐক্যবদ্ধ হতে হবে, ইসলাম, ইমান, আকীদা ও সমাজ ব্যবস্থায় ইসলামের ন্যায় গড়ে তুলতে হবে। কাকে দিয়ে এই সমাজের ভালো হবে, মানবিক কাজ হবে, উন্নয়ন হবে, এমন ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। এ সময় তিনি তার শিক্ষা জীবনের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্মৃতিচারণ করেন। মাহফিল শেষ করে স্থানীয় আলীগঞ্জ বাজারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেন। পরিশেষে তিনি রাতে লঞ্চযোগে ঢাকার উদ্দেশ্যে নিজ এলাকা ত্যাগ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফারুক খান, বাশার বাগা, সুমন খান, জামাল হাওলাদার, জাফর তালুকদার, ফারুক জমাদার, আলামিন, জাকির খান, সাইফুল রারি, আব্দুল বক্সি, কাশেম মাঝি সহ আরও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ।